আসসালামু আলাইকুম dear doctors, welcome to another excellent concept clearing session. So আজকে আমরা কথা বলবো একটি মিউটেশন নিয়ে। মিউটেশন মিউটেশন শব্দের অর্থ হচ্ছে আপনার জিনের মধ্যে পার্মানেন্ট যে পরিবর্তনটা হচ্ছে সেটাই হচ্ছে মিউটেশন। সো আমরা আজকে একটা এক্সেপশনাল মিউটেশন নিয়ে কথা বলবো, যে মিউটেশনটির নাম হচ্ছে ট্রান্সলোকেশন। ঠিক আছে, ট্রান্সলোকেশন। সত্যি কথা বলতে the name itself is explaining everything. So আমাদের কি হবে, লোকেশনটা ট্রান্স মানে অপোজিট সাইডে চলে আসবে, একজন আরেকজনকে প্রতিস্থাপন করবে, একজন আরেকজনের জায়গায় চলে আসবে। আমরা একটা সুন্দর ছবির মাধ্যমে এটা দেখবো যাতে আপনাদের কখনোই ভুল না হয়। আমরা যদি এই সেটটা দেখি, এইখানে দেখতে পাচ্ছেন একদম নর্মাল সেট অফ ক্রোমোজোম আছে তিনটা, দুটি হলুদ, দুটি নীল এবং দুটি সবুজ। এইখানে আমরা মিউটেশনের পরে যে অবস্থানটা আছে সেই অবস্থানটা দেখতে পাচ্ছি। আমরা খুব স্পষ্টভাবে কিন্তু দেখতে পাচ্ছি হলুদের ঠিক যেই জায়গায় নীল এসে তার লোকেশন পরিবর্তন করেছে, নীলের ঠিক সেই জায়গায় হলুদ এসে কিন্তু তার লোকেশন পরিবর্তন করেছে। This is translocation. তার মানে একজন আরেকজনের লোকেশনে প্রতিস্থাপন করে একজন আরেকজন জায়গায় চলে এসেছে এবং এতে কিন্তু আমাদের স্ট্রাকচারাল পরিবর্তন হচ্ছে। অনেক সময় প্রশ্ন আসে যে what are the structural changes বা in which mutation there is structural changes of the chromosome. এখানে কিন্তু আমাদের ক্রোমোজোমের স্ট্রাকচারাল পরিবর্তন হচ্ছে। কনসেপ্টটা খুবই ছোট, তবে আপনাদের জন্য খুবই ইফেক্টিভ। পরীক্ষায় কিন্তু এখানে প্রতিবারই একটি প্রশ্ন আসে। সো স্মার্ট ক্লাসের জন্য যুক্ত থাকুন সিনাপস মেডিকেল একাডেমিতে এবং আমাদের সাথেই থাকুন সবসময়। ধন্যবাদ সবাইকে।